আমি পারবো নিজেকে সামলাতে। অত ইয়ে করতে হবে না।
দাও দাও দাও।
তোমার ঠিক মনে হচ্ছে তুমি সেটা করেছো, আমার যেটা ঠিক মনে হচ্ছে আমি সেটা করেছি।
যারা মোমবাতি ধূপকাঠি জ্বালাচ্ছেন মণ্ডপের পাশে, তাদের কাছে অনুরোধ, আপনারা ধূপ মোম জ্বালানোটা বন্ধ রাখুন। ধূপ মোম জ্বালানো বন্ধ রাখুন। যে কোনো মুহূর্তে আগুন থেকে বড় দুর্ঘটনা হতে পারে। আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আর যারা দর্শন করছেন তারা দর্শন করে সামনের দিকে এগিয়ে যান, পেছনে যারা আছেন তাদের সঙ্গে সহযোগিতা করুন।